দর্শক আসসালামু আলাইকুম। ফল প্রেমীদের জন্য একটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে হাজির হলাম। দুইটি জাতের পেয়ারা নিয়ে এই ভিডিওতে চমৎকার তথ্য দিতে যাচ্ছি আপনাদেরকে। একটি হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা এবং বারুইপুরি পেয়ারা। দুইটি জাতেই প্রচুর পরিমাণে গাছে ফল দেখতে পেয়েছি। এই গাছে রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করছেন, গাছ লাগানোর পরে কতদিন পরে ফল পাচ্ছেন, বাজারে কীরকম দাম পাচ্ছেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে চারা ক্রয় করতে পারবেন, এই গাছ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সেই সাথে ভিডিও দেখে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানিয়ে যাবেন, একটি লাইক করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভাই হাতে একটা পেয়ারা দেখতেছি, এটা কি জাতের পেয়ারা?
এটা Taiwan pink.
Taiwan pink.
Taiwan pink. এটা আমি কাটি, আপনি একটু দেখেন এটার ভিতরে কেমন লাল হয় আর কি। এখনো ভালো ম্যাচুড হয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন,
আচ্ছা চমৎকার, এটা পাকলে তো আরো কালার হবে।
হুম, আরো কালার হবে। এটা পেয়ারাটা খেয়ে দেখেন কি স্বাদ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যাপক স্বাদ,
চমৎকার লাগতেছে
কঠিন মিষ্টি।
ভাই। খেতে খেতে একটু কথা বলি, এটা কোন জাতের গাছ?
এটা Taiwan pink.
Taiwan pink. এটা কি বারো মাস ফল দেয় না সিজনেরই ফল দেয়?
এর কোনো ইয়ে নেই, বিরাম নেই, সারা বছর একরকম ফল দেয়।
সারা বছর।
হুম, আমি দেখাই, এই জায়গায় দেখেন তাইওয়ান পিঙ্ক।
আচ্ছা
অনেকে বলতে পারে যে এটা নরম হয়ে যায় বা পেয়ারা ছোট হয়, এরকম কোনো বিষয় না। এটাই এটার পেয়ারা সাতশো আটশো গ্রাম এক কেজি পর্যন্ত আমি পেয়েছি। এটা আজ দুই তিন বছর ধরে গবেষণা করে পরীক্ষা করে আমি বাংলাদেশে এখন এই জাতটা ছাড়ছি। এটা খুব ভালো একটি জাত, এটা বাংলাদেশের কৃষকদের জন্য একদম চমৎকার একটা ভ্যারাইটি।
আচ্ছা, এই যে আপনি গাছটা রোপণ করছেন, এই গাছটার বয়স কতদিন?
এটার বয়স আজ তিন বছর।
তিন বছর।
জি
আপনার এখানে তো অনেকগুলা গাছ লাগানো আছে, আসলে এই গাছগুলো রোপণ করছিলেন কিভাবে?
জি। এগুলো আমরা জমি চাষ করেছিলাম, করে জৈব সার দিয়েছিলাম। জৈব সার দিয়ে আপনার টিএসপি, এমওপি এবং দানাদার দিয়ে চার হাত বাই চার হাত রোপণ করা ছিল।
আচ্ছা, এই যে আপনি রোপণ করার সময় বলছিলেন যে চাষ করছেন, সেটা কি এই যে বিভিন্ন ধরনের সার আগে জমিতে ছিটাই দিয়েছেন, ছিটাই দিয়ে তারপরে ট্রাক্টর দিয়ে চাষ করছেন, চাষ করার পরে স্কোয়ার ফিটটা কত দূর দূর রাখছেন?
জি, রাইট রাইট রাইট। ছয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট,
ছয় ফিট বাই ছয় ফিট। আচ্ছা, ছয় ফিট রাখলে সুবিধা কি হবে?
ছয় ফিট বাই ছয় ফিট রাখি কেন? অনেকে গাছ রাখায় নয় ফিট বাই বারো ফিট, কিন্তু আপনি যদি এক বিঘা জমিতে দুইশো গাছ থাকে, একটা গাছ থেকে যদি আপনি এক কেজি করে পেয়ারা হারভেস্ট করেন, তাহলে দুই আড়াইশো গাছ থাকলে আড়াইশো কেজি। আর আমরা একটু ঘন লাগাই, এখন তো ডিজিটাল বাংলাদেশ বা ডিজিটাল কৃষি, স্মার্ট কৃষক, চারশো যদি আমরা গাছ রোপণ করতে পারি, এক কেজি করে ফল কাটলে সপ্তাহে চারশো কেজি, দু কেজি করে কাটি আটশো কেজি। আমরা এই হিসাব করে এই গাছগুলো রোপণ করা হয়।
এই গাছে ফল ফুল ঝরার সমস্যা আছে কিনা?
না, এই গাছে ফল ফুল ধরে না। আমি যদি একটু দেখাই, আসেন, এই দেখেন যে কটা গুটি আসে সব কটা গুটি দাঁড়ায় যায়। এই দেখেন এর গুটি, এই দেখেন গুটি, প্রচুর গুটি আছে। আবার ওই যে এই ভিতরে যদি দেখান, এই দেখেন গুটি, প্রত্যেকটা গুটি দাঁড়ায় যায়। আর আমরা এটা তো তাইওয়ান পিঙ্ক নিয়ে কথা বললাম, আমরা বারুইপুরি পেয়ার আছে, বারুইপুরি পেয়ারাটা অবশ্যই দেখাতে হবে, এটা কি যাদের।
আচ্ছা দেখাই দর্শক, এই যে পেয়ারাটা যে খাচ্ছি খুবই মিষ্টি লাগতেছে।
জি,
আমার মনে হয় এটা ম্যাচিউর হলে আরো অনেক মিষ্টি লাগবে।
এটা প্রচুর ধরে, এটাই ফল হারভেস্ট করলাম তো
আচ্ছা, এটা কি বারুইপুরি?
না, বারুইপুরির নিচে।
হ্যাঁ, এটা হচ্ছে বারুইপুরি,
এটা বারুইপুরি। আমি আগে সিস্টেম দেখাই এটার। এটা দেখেন যে কটা ফল আসছে এই শীতে, অনেকের গাছে বলো শীতে ফল নাই, আর এই গাছটায় আপনি দেখেন প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ডোগাতে ফুল আছে, কোনো ডোগাতে ফুল মিসিং নাই।
একটু দেখান।
আমি যদি একটা গাছ না, আমাদের প্রত্যেকটা গাছ দেখাই একই সিস্টেমের। এই দেখেন প্রচুর ফল দাঁড়ায়। আর এই এটার মূলত একটা করে ফল হয়। আর শীতকালে ওই যে হরমোনের সমস্যার কারণে দেখা গেল যে আপনার তিনটাও চলে আসে। এদিকে দেখেন প্রচুর ফুল, ফল ফুল একদম বোঝাই, ছোট ছোট ফল এই যে আছে। আমার এই যে ম্যাসুরডের মতন ফল আছে, দারুণ দারুণ ফল। আবার যদি ভিতরে দেখাই, একটু ছোট সাইজ আছে, ছোট বড় সব সাইজেরই পেয়ারা আছে। এই দেখেন, এই জায়গায় দেখেন ছোট পেয়ারা আছে, সব ধরনের পেয়ারা আছে।
এটাতে দেখতেছি অনেক বড় জায়গার মধ্যে লাগাইছেন। এখানে কত শতাংশ জমি আছে আর কতগুলা গাছ লাগানো আছে?
এখানে আছে আপনার, এখানে বারোশো গাছ লাগানো আছে এক একর জমিতে। আর এটা আমাদের পরীক্ষিত জাত। আর এই জাতটা যদি কেউ লাগায়, আমি মনে করি কোনো কৃষক যদি লস খায় এই বারুইপুরি পেয়ারা চাষ করে, আমি তাকে তিন ডবল টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এর আগেও দেখছি যে আপনার ভাই আমাকে দিয়ে এইটার একটা প্রতিবেদন করাইছিল, তখন তো ব্যাপক পরিমাণে ফল ছিল।
এখন
আনুমানিক সে সময় আসলে কত টাকার ফল বিক্রি করছেন?
তখন প্রায় আমাদের বারো থেকে তেরো লক্ষ টাকা ফল বিক্রি করেছিলাম। আর এখনও ফল ছিল প্রচুর। এখন এই এই ফলগুলো আমরা বিক্রি করে দিলাম। এখন আবার ছোট ছোট ফলে বোঝা হয়ে গেছে। আমরা যদি এক মাস পরে ভিডিও করি, হ্যাঁ, এই এই সাইজের ফলগুলো যা আছে, এসব গাছের তো লোড, এই দেখেন গাছে ফল লোড, দেখেন গাছে ফল লোড আছে। এই ফলগুলো আমরা এক মাস বা পরে যখন পিপি মারবো তখন পেয়ারাটা চকচক চকচক করবে পিপিতে। আর এটা যখন পাতার কালার সবুজ, ফলের কালার সবুজ, যার কারণে আপনার এখন দেখা যাচ্ছে না। আমরা এক মাস পরে ঠিক আপডেট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাইওয়ানের যে পিঙ্ক পেয়ারাটা দেখলাম, ও ওইটা সম্পর্কে তো জানলাম।
জি,
এই গাছগুলো কিভাবে রোপণ করছিলেন?
এটাও ওই সেম পদ্ধতিতে রোপণ করা, ছয় ফিট বাই ছয় ফিট স্কোয়ারে।
এই গাছগুলো রোগ বালাই হয় কিনা?
রোগবালাই এখনও পর্যন্ত পাই নাই আমরা, রোগবালাই তেমন নাই। আর এটা আসলে এটা বাণিজ্যিক জাত, আমি মনে করি বাংলাদেশের কৃষকদের জন্য অনেক একটি লাভজনক চাষ।
আচ্ছা, এই যে গুটি তারপর ফুল, এটাতে ঝরে কিনা?
না না,
আচ্ছা, এই যে বারুইপুরি পেয়ারা বলতেছেন, এটা কি সর্বোচ্চ সাইজ এইটা?
হুম, না না, আরও বড় হবে। আর এটা একদম ফিনিশিং হবে, একদম তেলা হবে। এই গাছটায় দেখেন প্রচুর ফল আছে, এই জায়গায় প্রচুর ফল আছে, এই যে ফল দেখেন প্রচুর আছে।
হ্যাঁ, ফল অনেকগুলো আছে।
আবার গুটি যদি আপনি বিশ্বাস করবেন না, এইসব গাছে চারশো পাঁচশো করে গুটি সেট হয়ে গেছে।
আচ্ছা, এই সময় কি পেয়ারা বাজারে পাওয়া যায়?
এই সময় পেয়ারার বাজারের দাম বেশি, ষাট টাকা সত্তর টাকা কেজি। এখন এই পেয়ারা সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে।
আচ্ছা, তাহলে এটা কয়টায় এক কেজি হয়?
এটা দুইটাই এক কেজি তিনশো চারশো দেড় কেজি হয়।
এই এত বড় বড় সাইজ হয়?
হুম,
আচ্ছা ভাই, অনেকগুলা গাছ দেখা যায় যে প্রথমবার অনেক বেশি ফল দেয়, পরে ফল কমে যায়, এই সমস্যাগুলো এই গাছগুলোতে আছে কিনা?
না, এই সমস্যাগুলো নাই। এটা নতুন জাত, বাংলাদেশে একদম রেয়ার জাত। আর এটার বাণিজ্যিক বাগান আমারই বড় সবচেয়ে বাগান, তিন একর। আমি মনে করি আমি এটা এটা মার্কেটিং করা শুরু করবো এই পিপিগুলো মারার পরে, যখন গাছে সুন্দর মতন দেখা যাবে ফলগুলো, তখন যে আমি এটার মার্কেটিং শুরু করব, তখন মানুষ দেখতে পারবে যে বারুইপুরি পেয়ারা চাষ করে মানুষ কতটা লাভজনক।
আচ্ছা, এই যে আপনি পিপি বলতেছেন, এটা আসলে মানেটা কি?
এটা এই পিপিটা যদি আমরা ছোটোবেলায় পড়াই দিই, আমি যদি দেখাই এর, হ্যাঁ, এই যে ছোটো যে সাইজ, এর থেকে আর একটু বড় হলে আমরা পিপি পড়াই দিই, দিলে পেয়ারায় আপনার আমরা যে কীটনাশকগুলো ব্যবহার করি, আবার যে পোকাগুলো লাগে, এগুলো আর এর ভিতরে ঢুকবে না, একদম একদম ফিনিশ ফ্রেশ থাকে, একদম রোগমুক্ত, কীটনাশক মুক্ত, একদম মানে পিওর যে ফলটা ওটা আমাদের থেকে পাবে এটার কারণে।
পিপি বলতে আপনার এই পলিথিনটা হুম হুম ফ্রেশ থাকবে। আচ্ছা, এই যে আপনি দুইটা জাতের পেয়ারা আমাকে দেখাইলেন, একটা হচ্ছে তাইওয়ানের পিং আর একটা হচ্ছে বারুইপুরি, এই দুইটার মধ্যে ফলন কোনটার বেশি হচ্ছে?
জি জি জি, দুইটার ওইটার ওইটার তো অল টাইম ধরেই, ওটার পার্থক্য ওটার পার্থক্য হচ্ছে ওটার ভিতরে লাল হয় বা হ্যাঁ ওটা ধরে, কিন্তু এর সাথে আবার ওয়েটে এর সাথে পারবে না আর কি।
বারো ইয়া তাইওয়ান পিংটা ওইটা খুব বেশি ধরে, মানে ওজন বড় সাইজ দিয়ে এটা
হ্যাঁ, এটা এটাও অল টাইম ধরে, অল টাইম ধরে, মানে দুইটা জাতই আমার কাছে পারফেক্ট।
এটাও অল টাইম ধরে।
তারপর গোল্ডেন এইট আছে, গোল্ডেন এইটের অনেক সমস্যা, কিছুদিন ফল ধরলে আবার অনেক পরে যার ফল অত একটা আসে না।
মাঠ বাগানে, ছাদ বাগানে এগুলি রোপণ করা যাবে কিনা?
হ্যাঁ, এটা খুব রোপণ করতে পারবে। আমরা জিও ব্যাগও গাছ সেট আপ করেছি, সামনে ফল ফুল সহ চারা পাবে।
আচ্ছা, এই যে মাঠে আপনার এত বেশি ফল, ছাদে কি এত বেশি ফল পাবো?
অবশ্যই হবে। জাত যদি জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। আপনার যদি জাত ভালো না হয় তাহলে আপনার ফল মানে সে তো ফল ভালো হবেই না।
আচ্ছা ভাই, ভিডিওটা বড় করব না, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি। আমি হৃদয় মোল্লা। আমাদের ঠিকানা তো সবাই জানলেন। আর যদি কেউ সরাসরি বাগান ভিজিট করতে চান, আমার বারুইপুরি বাগান দেখে আপনারা কেউ ফিরতে পারবেন না যে আমরা চারা রোপণ করব না, যে চারা রোপণ করব না, এমন একটা ইয়ে আসবে না। এই বাগান দেখলে অবশ্যই প্রেমে পড়ে যেতে হবে এবং বাগান করার ইচ্ছা থাকবে।
আচ্ছা হৃদয় ভাই, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ জানছিলেন হৃদয় ভাইয়ের এই পেয়ারা সম্পর্কে। দুইটা জাতের পেয়ারা আমরা দেখানোর চেষ্টা করছি, দুইটারই অনেক বড় বড় বাগান রয়েছে। আর এর আগে ওনার বড় ভাইকে দিয়ে একটা প্রতিবেদন করছিলাম আমি অনেক দিন আগে, এই বাগানেই করেছিলাম, তখন গাছগুলো ছোট ছিল।
সেটা তো তাইওয়ান পিংয়ের, তাইওয়ান পিংয়ের করেছিলেন।
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক, এই বারুইপুরিটা করি নাই, কিন্তু কিন্তু তখন তো এই গাছগুলো রোপণ করা ছিল, তখন এই গাছগুলো ছোট ছোট ছিল, কিন্তু ব্যাপক পরিমাণে আমি ফল দেখছিলাম, ওইটা তো দেখছিলাম, এটাও দেখছিলাম।
জি না না, এটা তো নতুন জাত। হ্যাঁ, ছোট ছোট ছোট।
তো এইখানে যদি আপনারা সরাসরি আসেন, গাছগুলা দেখে গাছের গ্রোথ, গাছের ফল, ফলের সাইজ, এইসব দেখলে আপনার মন চাবেই যে আমি বাসায় কিছু গাছ রোপণ করি এই ধরনের।
হুম,
তো ওনাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে ফোন নাম্বার, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমুতে ছবি নিয়ে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন, সেক্ষেত্রে উনি যে ঠিকানা বললো সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এরকম চমৎকার ভিডিও পেতে নিয়মিত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পেজে দেখলে পেজটি ফলো করে রাখলে নিয়মিত আমরা এরকম নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।